আপনারা এই যে মহিলা যারা আছেন, এই যে এলোপাতাড়ি এখনই হয়েছেন, দক্ষিণ অঞ্চলে যারা মা বোন আছেন আমার, আমরা একটু আমাদের কথাগুলো একটু মনোযোগ শুনিয়ে সুন্দর ডিসিপ্লিন ভাবে নিয়ে যান। আছেন সুন্দর করে ডিসিপ্লিন নিয়ে আপনারা মাল নিয়ে যাবেন। সকলকে ধন্যবাদ।
আমার কাছে তো নাই, আমার কাছে তো নাই। এখন আমি কেমনে নিব? আজকে তো আম গরু আটা ধরো মাল দিবে নাকি? এখন বিতরণ যদি ওরা আম করে আম করে ওই সাইডের মধ্যে ওই যে বুয়া আছে কোয়া বাবা যে একটা স্লিপ দিছি কোন।
আমার দক্ষিণ এলাকার লোক যারা, কিন্তু আমাদের সমস্যা, আপনাদেরও কিন্তু সমস্যা হবে। খাওয়া দাওয়া নাই আমাদের এই মালগুলো খুব কষ্টে খুব রিকোয়েস্ট পাবেন, একটা মাল পাবেন, এটাই ফাইনাল। আমরা বস্তা দেবো না আমরা, ঠিক আছে। এখন আপনাদের মাঝে আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত, কারণ আসলে আকাশের এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। এখনো অনেক লোক আসা বাকি আছে, আস্তে আস্তে এসে যাবেন গা। আপনারা সুন্দর করে আমার এই দক্ষিণ এলাকার লোকজনের পায়ে হাতে ধরে বলতেছি, আপনারা আমার মুখের দিকে তাকায় দয়া করে কেউ উচ্ছৃঙ্খলতা করবেন না। আপনাদের যদি কোনো প্রবলেম থাকে সরাসরি আমার কাছে আসবেন, আমরা আছি, আমাদের সচিব মহোদয় আছে এবং টেক অফিসার আছে, আমাদের টিএনও স্যার আসার কথা, যে কোনো মুহূর্তে সে আসবে। কাজে কাজে সুন্দর ডিসিপ্লিন নিয়ে আপনারা দয়া করে মালগুলো নেবেন। সবাইকে ধন্যবাদ। এখন আপনাদের
আজকে যারা চাউল নিতে আসছেন সবার কাছে একটাই অনুরোধ, সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে চাউল নেবেন, কেউ বিশৃঙ্খলা করবেন না, যাতে আমরা সুন্দরভাবে দিতে পারি। বিশৃঙ্খলা করলে আমাদের দেরি হবে এবং দিতে সমস্যা হবে, তাই না? কেউ যেন বিশৃঙ্খলা না করি এবং কি সবাই সবাইকে সহযোগিতা করব, ঠিক আছে? আচ্ছা।
পাইকার ভাইয়েরা দয়া করে আমাদের এই পরিষদের এই যে সীমানাটা আছে, এই সীমানার ভেতরে কোনো মাল নিতে পারবেন না। পাইকার ভাইয়েরা যারা আছেন, কালোবাজারি যারা আছেন, দয়া করে আমাদের এই পরিষদের সীমানায় যেন আপনাদেরকে না দেখা হয়। দেখলে পরে আমরা আইনগত ব্যবস্থা নেব। আমরা বারবার বলতেছি, পাইকার যারা আছেন দয়া করে আপনারা এখানে হইউল্লাহ বা হট্টগোল করার চেষ্টা করবেন না। এটা সকলকেই করজোড়ভাবে অনুরোধ করা হচ্ছে, যাতে আমরা শৃঙ্খলভাবে বজায় রাখে আমরা মালগুলো সুন্দরভাবে ডিস্ট্রিবিউশন করতে পারি। আর সকল দলেরকে আমাদের আহ্বান জানাচ্ছি, পাথর্শী ইউনিয়নের মালটা সুন্দর মতো যাতে ডিস্ট্রিবিউশন হয়, তাদের সুদৃষ্টি শুভকামনা আমরা রাখছি।
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। করতেছি সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে পাঁচ তারিখের পর দেশের যে প্রেক্ষাপট চেঞ্জ হয়ে গেছে, সবকিছু পরিবর্তন। এই পরিবর্তনের মাঝেও এই পরিষদের ইউপি সদস্যদের নিয়ে তাদের সার্বিক সহযোগিতায়, যেহেতু চেয়ারম্যান সাহেব উপস্থিত আছেন কিন্তু আমাদের পরিষদে আসে না, সেই হিসেবে ডিওটা আমরা পরামর্শ অনুযায়ী ডিওটা আমার নামে করা হয়েছে। আমি আপনাদের কাছে, যেহেতু আপনারা আমার এই পাথর্শী ইউনিয়নের বাসিন্দা, আমি আপনাদের একটাই সহযোগিতা চাই, যাতে যেহেতু আমরা নতুন মানুষ, ছোট মানুষ, একটা ডিওপি নিয়েছি, এটা খুব রিস্কের জিনিস, সরকারি মাল। যাই হোক, আপনাদের সহযোগিতা দরকার, যাতে কখনো এখানে কোনো অনিয়ম, কোনো বিশৃঙ্খলা, কোনো গ্যাঞ্জাম, কোনো ধরনের অপ্রীত ঘটনা যদি না ঘটে। আর আমি সর্বশেষ একটা কথাই বলবো, সেটা হলো যে যারা চাউল কিনা বেচা করেন, বেচাও যাব না, কিনাও যাব না। পাইকার আমার পাথর্শী ইউনিয়নের সীমানার ভিতরে যদি আমি দেখি, তাহলে আমার ইউনো স্যার বলে দিছে এবং আমারও নিজেরও চেষ্টায় যে আমরা কোনো পাইকার এই আমাদের সীমানার ভিতরে আমরা দেখতে চাই না। যদি আমরা দেখি, তাহলে আমরা পরিষদ থেকে আইনগত যা যেভাবে করা দরকার ওইভাবে আমরা কিন্তু পদক্ষেপ নেব। দয়া করি এই যে অটো এবং ভ্যান যে গাড়িগুলো আছে আমার সীমানার বাইরে বাইরে নিয়ে যাবেন গা, যদি আমি সীমানার মধ্যে না দেখি আর। এই বলে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।